আজ ব্লগটা শুরু করছি রান্নাবান্নায় দিয়ে। আজ রান্নাবান্নার এত চাপ পড়ে গেছে, সকাল থেকে শুধু রান্নাই করছি। সকালে রাতের অনেকগুলো ভাত ছিল, ওগুলো গরম করে আর ভাজা ভাত করে খাইছি। অনেকজন মানুষ, কেউ ভাজা ভাত খাবে, কেউ আবার ভাজা ভাত খায় না, গ্যাস করে। তো এক জায়গায় ভাজেছিলাম ভাত আর এক জায়গায় ভাতগুলো গরম করছিলাম। তারপর ওই চুলাতেই দেখেন রান্না চড়াই দিয়েছি। যেহেতু অনেক রান্না করতে হবে সেহেতু এক চুলাতেই রান্না চড়াই দিয়েছি। ছোট দিনের বেলা আবার বিকালে ধান সিদ্ধ করতে হবে, তার জন্য ফ্যানটা বাসা দিয়ে এই তো ছিম আর আলু কুটে রেখেছি। আর এদিকে আবার ছোটো মাছ চচ্চড়ি করব, তার জন্য ছোটো মাছটা বের করে রাখলাম, ফ্রিজ থেকে বের করেছি, তার জন্য আবার পানি দিয়ে রাখলাম, না হলে জমাট বেঁধে আছে। আর শীতের দিন জমাট খসতেই চাচ্ছে না, দুবার পানি চেঞ্জ করার পর মনে হচ্ছে খসছে। তারপরে এই তো ছিমটা চড়াই দিলাম। এক একজন মানুষের এক একটা রুচি, এক একটা মানুষ এক একটা জিনিস খেতে ভালোবাসে। তো একটা পরিবারে এত মানুষ থাকলে তাদের চাহিদা মতন রান্না করা কিন্তু অনেক কষ্টের কাজ। একজন এই রান্না খাবে, আরেকজন ওই রান্না খাবে, তো সব রকমই তো রান্না করতে হবে, তাই না? একজন একটা খাবে আর আরেকজন খেতে পাবে না, তা তো না। তো সিমটা রান্না হয়ে গেছে আমার। তারপর এই তো আমি আলু ভাজি চড়াই দিয়েছি আমার সোনামণিটার জন্য। আমার সোনামণিটা আলু ভাজি দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে, তার জন্য আলু ভাজি করেছি। তো এদিকে মাছের চচ্চড়ির জন্য সব কুটে বেছে রেখেছি। এই তো আমার সিম হয়ে গেছে। তো আবার এগুলো ধুয়ে নিচ্ছি, একটার পর একটা রান্না করছি, তার জন্য একটা চড়াই দিয়ে আরেকটা ধুয়ে বেছে নিয়েছি। অনেক মানুষ দেখি কুটে বেছে তারপর চুলার কাছে যায়, আমার তা ভালো লাগে না। আমি ভাত চড়াই দিয়ে এক তরকারি কুটে নিই, তারপর আরেক তরকারি চড়াই দিয়ে আরেক তরকারি কুটে নিই। তারপর এদিকে দেখেন আবার মাছ ভাজার জন্যও রেখেছি, কারণ আমার ননদ ছোটো মাছের পুরপুরি করলে খেতে পারে না, আর আপনার ভাইয়াও অনেক পছন্দ করে মাছ ভাজা, তার জন্য ওদের দুজনের জন্য আবার আলাদা করে মাছ ভাজছি। তো এত মানুষের চাহিদার ভিড়ে নিজের যে একটা চাহিদা সেটাই ভুলে যায়। তো এখন বিয়ের পর কিন্তু আমি সব কিছু খাওয়াই শিখে গেছি, এখন আর পছন্দের বলো কিছুই নেই। সংসার করছি, সংসার জীবনে বউরা কিন্তু সবই খায়, যেটা রান্না করে সেটাই খায়, তাদের কোনো ভালো মন্দ নাই। তো আলু ভাজি করলাম, মাছ ভাজা করলাম, এদিকে ছিম রান্না করলাম, তারপর আবার এই তো হাতে মাখিয়ে পুরপুরির তরকারি চড়াই দিয়েছি মাটির চুলায়। আর হাতে মেখিয়ে মাছের চচ্চড়ি করলে কিন্তু মজাই আলাদা। তারপর হাত দিয়ে আমি সুন্দরভাবে আউড়ে নেওয়ার পর কিন্তু তারপর মাছগুলো দিব, নাহলে মাছগুলো আগে দিলে কিন্তু মাছগুলো ঘাটি হয়ে যেত। তো গ্রামে থাকার কিন্তু এটাই মজা, গ্রামের মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজাদার। এখন যে নতুন দেশি আলু উঠেছে, আর দেশি আলু আর পেঁয়াজ দিয়ে শুধু মাছের চচ্চড়ি করছি, ও মজাই আলাদা কিন্তু। আমি কিন্তু সবই খাই, মাছের চচ্চড়ি খাই, ছিমও খাই। তো দেখেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, দেখেই তো অনেক লোভনীয় লাগছে। তো রান্নাটা আমার কমপ্লিট, রান্নাটা হয়ে গেলে মনে হয় সব কিছু বড় কাম হয়ে গেল। তারপর আমি চুলার পাটটা লেপে দিব, যেহেতু এবার চুলা খোঁড়া হয়েছে, আমার একটা চুলা ছিল, চুলার পাটটা ঠিক করা হয় নাই, শুধু হাত মুছ দিয়ে রেখে দিয়েছিলাম। তো রান্নার পর চুলার পাড় দেখতে অনেক বিচ্ছিরি লাগছিল, তারপর ভাবলাম যে লেপেই দিই, কারণ আজ তো আর রান্না করবো না, কাল সকাল পর্যন্ত একদম ভালোভাবে শুকিয়ে যাবে। গরম চুলা দেখেন ওটা তো শুকিয়ে গেছে। তো এই চুলার পাটটা করে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন কিন্তু মাশাআল্লাহ আমার চুলার পাটটা দেখতে অনেক ভালো লাগছে, আর অনেকগুলো জায়গাও হয়েছে, ভালো মতন সব কিছু রাখতে পারছি। মাটি তোলা একদম ঠিকঠাক করে রেখেছি, যাতে করে অনেকটা জায়গা হয়েছে। দেখেন কত সুন্দর লাগছে চুলার পাটটা দেখতে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাই।